টুঙ্গিদিঘী সনাতন সেবা এন্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে রামনবমী মহাপর্ব উপলক্ষে বিরাট শোভাযাত্রা আয়োজন করা হয়। এদিন টুঙ্গিদিঘী রাম মন্দির থেকে শোভাযাত্রা শুরু করে করণদিঘী হাই স্কুল হয়ে চারধামালি, গোবিন্দপুর, বুধরা, বিহিনগর, টুঙ্গিদিঘী রাম মন্দির প্রাঙ্গণ পর্যন্ত শোভাযাত্রা হয়। একই দিনে করণদিঘির পিছলা মহারাজা মন্দির থেকেও মিছিল বের করা হয়। সনাতন সেবা এন্ড ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান ডিসি সিং ও কোর কমিটির হেড হিরালাল মাহাতো এ প্রসঙ্গে বলেন, প্রায় 10 বছর ধরেই এই শোভাযাত্রার আয়োজন করা হয় রামনবমীর দিন। আজ অর্থাৎ বুধবার এই বিশেষ দিনে প্রায় 10,000 মানুষের অংশগ্রহণ ছিল। শোভাযাত্রার পাশাপাশি চলছে প্রসাদ বিতরণ। এই শোভাযাত্রাকে সম্পূর্ণ করতে করণদিঘির প্রশাসনও এগিয়ে এসেছে। জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে একত্রীকরণের বার্তা দিয়েছেন তিনি। দুই রামভক্ত এ প্রসঙ্গে বলেন, প্রায় 4 থেকে 5 বছর ধরে তারা রামনবমী পালন করে থাকেন এবং শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রা শেষে প্রসাদ বিতরণী হয় এবং তারপরই এই অনুষ্ঠান শেষ হয়।
সেবা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান।
বলছি, আজকে তো আপনার
আমি এটাই বলবো, প্রভু শ্রীরাম নিজের বাবার একটা কথা রাখতে উনি বনবাস গেছিলেন, সেই হিসাবে আমরা সব সনাতনীয় কোনোদিন নিজের বাবা মাকে অপমান করব না, এটাই মেন আমার কথা।
কোথা থেকে কোথায় আজকে সব
আমাদের রাম মন্দির ডুমরাডাঙ্গি মোড় থেকে নিয়ে টুঙ্গিদিঘি ঘোষপাড়া দিয়ে বিহার বেঙ্গল বর্ডার দিয়ে টুঙ্গিদিঘি স্টেট, আবার করণদিঘি, করণদিঘি থেকে নিয়ে পুঁটিমারি, পুঁটিমারি দিয়ে চারদামালি, বুদরাডাঙ্গি, সরগাঁও পঞ্চবটি মন্দির, আলমপুর দিয়ে মোটাবাস, মোটাবাস থেকে হনুমান চক, হনুমান চক থেকে লালটুলি হয়ে গোবিন্দপুর, গোবিন্দপুর দিয়ে পটল দিয়ে আবার বিনগর, বিনগর দিয়ে আমরা রাম মন্দির আসে আমরা সমাপন করবো।
কত?
10 বছর, এবার দশম বছর আমাদের কিন্তু রানিং।
আপনাদের আনুমানিক?
এবার সংখ্যা মোটামুটি 10,000 লোক।
তারপরে আপনাদের প্রসাদ বিতরণ?
তার সঙ্গে আমাদের প্রসাদ বিতরণ চলছে যতগুলা। আর তার সঙ্গে আমি একটা বলবো, রাস্তায় অনেক সনাতনীয় লোক আমাদের ভাই বন্ধুদেরকে জলের ব্যবস্থা, বিস্কুটের ব্যবস্থা করে, তাকে অসংখ্য ধন্যবাদ দিব। তার সঙ্গে আমাদের করণদিঘি প্রশাসন, রায়গঞ্জের ডিএসপি সাহেব, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি বার্তা দিবেন?
আমরা সনাতন, আমরা জাত জানি না, পাত জানি না, আমরা জানি সনাতন। সেই জন্য আমি জাত পাত মুখের ভাষা দিয়ে আমরা এক হয়ে থাকবো। আগামী দিন আমাদের ভবিষ্যৎ খারাপ হতে যাবে, সেই জন্য আমাদের এক হতে হবে। মুখের ভাষা কি আছে সেটা জানি না, কার কি জাত জানি না, আমরা সনাতন সনাতন হয়ে থাকবো। আমার নাম দোলাচন্দ সিং, উর্ফ ডিসি সিং, সনাতন সেবা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান।
মানে আপনারা পালন করেন?
প্রত্যেক বছর ধরে আমরা রামনবমী পালন করে থাকি। আজকে প্রভু শ্রী রামচন্দ্রের জন্মদিন হয়েছিল আজকের দিনে, সেই জন্য আমরা পিছলা থেকে প্রায় আজকে 4-5 বছর হয়ে গেল শোভাযাত্রা বের করি।
কোথা থেকে কোথায় গেলেন?
আমরা পিছলা মহারাজা মন্দির থেকে রিলায়েন্স পাম্প হয়ে করণদিঘি হাই স্কুল মাঠ থেকে গিয়ে আবার পিছলায় পুনঃ মহারাজা মন্দিরে আবার পুনরায় ফিরে এলাম।
এছাড়া ব্লক
আজকে আমরা যখন হাই স্কুল মাঠে ওখানে ছিলাম, একত্রের তরফ থেকে আমাদের জল খাওয়ানো হলো। সেখানে দেখলাম টুঙ্গিদিঘি থেকে রাম ভক্তরা ওনারাও এসে আমাদের সঙ্গে মাছ হলেন। তারপরে একসাথে ওনারা নিজের জায়গা থেকে আমরা বানপুরেও বিভিন্ন জায়গাকার লোক এসেছিল আমাদের এদিকে।
তারপর কি আপনাদের?
এখন আমরা এখানে সবাই এসেছি, ইতিমধ্যে আমরা এখানে পৌঁছালাম। এখন আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ হবে এবং সবাই একে একে করে সুস্থ হয়ে বাড়ি যাবে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ সাহা।